মরহুম জফুর মিয়ার স্বরণে দোয়া ও ইফতার মাহফিল। এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মিলন মেলায় কিন্তু পরিণত হচ্ছে যত সময় যাচ্ছে। তো সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, সিলেট সদর উপজেলা বিএনপির সভাপতি, সাবেক ভাইস চেয়ারম্যান জনাব আবুল কাশেম সাহেবের পরিবারের পক্ষ থেকে যেহেতু আজকের অনুষ্ঠান, তো আবুল কাশেম ভাইয়ের সাথে আমরা সংক্ষিপ্ত একটু জানার চেষ্টা করব ওনাদের আয়োজন বা সার্বিক বিষয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে এই পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমার আব্বা মরহুম জহুর মিয়ার স্মরণে আজকের এই দোয়া ইফতার মাহফিল আমাদের পরিবারের পক্ষ থেকে আজকের ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা সদর উপজেলা, সিলেট সিটি কর্পোরেশন সহ বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আত্মীয় স্বজন সহ সবাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছি। সবাই দাওয়াত গ্রহণ করেছেন, আশাবাদী সবাই আসবেন। দোয়া করে আল্লাহ পাক যেন আমার আব্বাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এমন আবার এবং আমার আব্বাও এই দলের সাথে জাগদল থেকে সম্পৃক্ত ছিলেন। খন্দকার আব্দুল মালিক সাহেব এমপি যখন ছিলেন ওনার সাথে কাজ করেছেন। দোয়া করি এবং দোয়া চাই সবার কাছে আল্লাহ পাক যেন আমার আব্বাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং আজকের এই ইফতার মাহফিলকে আল্লাহ যেন কবুল করেন। এবং আমি আমাদের পরিবারের পক্ষ থেকে সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শতব্যস্ততার মধ্য দিয়েও আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন, পরিবারের পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সিলেট প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ সাহেবকে, ধন্যবাদ জানাচ্ছি জনাব হেলাল আহমদ সাহেবকে, ধন্যবাদ জানাচ্ছি দক্ষিণ সুরমা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব কোহিনুর আহমদ, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট আহমদ রেজা সহ বিএনপি যুবদল, ছাত্রদল। ধন্যবাদ জানাচ্ছি সিলেট জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি দুই নং হাটখোলা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আজউদ্দিন চেয়ারম্যান সাহেব, মুরাদ হোসেন সহ অসংখ্য নেতৃবৃন্দ, সবাইকে আমার পরিবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যে এই মুহূর্তে আমরা সংক্ষেপে একটু অনুভূতি জানার চেষ্টা করব সিলেট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদকের দায়িত্বে যিনি রয়েছেন সিরাজ ভাইয়ের সাথে আমরা একটু সংক্ষেপে ওনার অনুভূতিটুকু জানার চেষ্টা করব। আজকের এই বিশাল আয়োজন এবং আপনি ঘুরলেন, দেখলেন সবকিছু, সবকিছু মিলিয়ে আপনার অনুভূতিটুকু যদি বলেন।
ধন্যবাদ। রহমত, বরকত এবং মাগফিরাত মাস পবিত্র রমজান, এবং এই পবিত্র রমজান মাসে আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক এবং সিলেট সদর উপজেলা বিএনপির সভাপতি জনাব আবুল কাশেম এই আয়োজন করেছেন। এবং উনি যেটা ওনার বক্তব্য বলেছেন যে ওনার পিতার রুহের মাগফিরাতের জন্য, আমরা জানি যে রমজান মাস একটি পবিত্র মাস এবং এই রমজান মাসে প্রত্যেকটা জিনিসের সাদগা থেকে শুরু করে প্রত্যেক জিনিসের সওয়াবও বেশি, এবং এই উপলক্ষে উনি যে আয়োজন করছেন এবং বিশেষ করে ওনার পিতার রুহের মাগফিরাতের জন্য আমরা আজকের এই দিনে ওনার রুহের মাগফিরাত কামনা করছি। এবং এই যে রমজানে আমাদেরকে মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দেগী, বেশি বেশি তওবা ইস্তেগফার করার যে আমাদের নাজিল করেছেন, আমরা মনে করি আমরা এটার মাধ্যমে আমরা সমাজ, দেশ, জাতি এবং রাষ্ট্রের জন্য সর্বকালে কাজ করব। এবং এখানে আজকে আমাদের আয়োজনে সিলেট জেলা বিএনপির সম্মানিত সভাপতি, আমরা জানি যে তরুণ রাজনীতিবিদের একজন আইডল জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী হাজির হয়েছেন এবং উনি ওনার বক্তব্য রাখবেন। এবং আমরা আমাদের মধ্যে যে রমজানের শিক্ষা, আমরা এই রমজানের শিক্ষাকে কাজে লাগিয়ে আমরা বাস্তব জীবনে সেটা প্রয়োগ করবো, এই আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ।
সর্বশেষ আমরা একটু কথা বলার চেষ্টা করছি সকলের পরিচিত মুখ সিলেট জেলা বিএনপির সভাপতির দায়িত্বে যিনি রয়েছেন জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী। শত ব্যস্ততার পরেও আপনি যে আজকের ইফতার মাহফিলে আসলেন এবং অংশগ্রহণ করলেন এবং পুরো আয়োজন তাদের ঘুরে দেখলেন, সেটিকে আপনি কিভাবে বিচার করবেন বা বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ। রমজানে সকলেই সকলের সাধ্য অনুসারে চেষ্টা করে সবাইকে নিয়ে একটি ইফতার করা। আজকেও ঠিক অনুরূপভাবে এই এলাকার খ্যাতিমান ব্যক্তি প্রয়াত জয়ফুর মিয়ার স্মরণে তার পরিবার আজকের এই ইফতার মহফিলটার আয়োজন করেছে। এই ইফতার মহফিলে সদর উপজেলা এবং সিলেট মহানগরের অনেকাংশের অনেক যারা রোজদারি এবং আমাদের দলীয় নেতাকর্মীরা সকলেই উপস্থিত হবেন আশা রাখি। এইখানের আয়োজক আমার সহকর্মী জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি সদর উপজেলার সভাপতি আবুল কাশেম আমাদের সবাইকে ইফতারে এবং দোয়া মহফিল শরীক হওয়ার জন্য অনুরোধ করেছিলেন। আমরা সকলেই এই ইফতার মহফিলে আমরা উপস্থিত থাকবো আশা রাখি। আমাদের এই দলের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির সহ আরও অনেকেই থাকবেন এই মহফিলে। তো আশা রাখি সফলভাবে, যদিও এখনও ইফতারের সময় ঘনিয়ে আসছে, এখনও আসরের নামাজ এখনই হবে, পরবর্তী সময় হয়তো আমাদের যে আয়োজকরা যে এস্টিমেট করেছেন একটি বিশাল উপস্থিতির মধ্য দিয়ে এই ইফতার মহফিলটা সমাপ্তি ঘটবে। আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা যারা তারা দাওয়াত করেছেন এই মহফিলে উপস্থিত হওয়ার জন্য, এই আমরা উপস্থিত হয়েছি এবং তাদের দাওয়াত করার জন্য আমরা তাদের পরিবারের প্রতিও ধন্যবাদ জানাচ্ছি। আশা রাখি আবুল কাশেম যেভাবে সামাজিক অঙ্গনে তার পিতার মতো এই এলাকায় বিভিন্ন কর্মকাণ্ডে, রাজনীতিতে, সামাজিকতায় এগিয়ে আছেন, আগামী দিনগুলোতে তার এই কর্মকাণ্ডগুলো অব্যাহত থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।